একদিকে যখন অযোধ্যায় বহু বিতর্কিত রাম মন্দিরের উদ্বোধন নিয়ে, ঠিক তখনই সর্বধর্ম সমন্বয়ের বার্তা নিয়ে রাজ্য জুড়ে সংহতি যাত্রার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি জেলার প্রতিটি ব্লকে সর্বধর্মের মানুষদের নিয়ে সকাল থেকেই শুরু হয়েছে সংহতি যাত্রা। সেই মতন আজ সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয়েছে সংহতি যাত্রা।
তাই আজকের আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকের আমরা এই সর্বধর্ম সমন্বয়ের আমরা ইয়ে আজকের এখানে আমরা তার ব্যবস্থা করেছি। স্বামী বিবেকানন্দ, হ্যাঁ, যিনি চিকাগো মহাধর্ম সম্মেলনে গিয়ে ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের অখণ্ডতা এবং ভারতবর্ষের সনাতন আদর্শকে চিকাগো মহাধর্ম সম্মেলনে তিনি তুলে ধরেছিলেন এবং সেদিনকার সেই জায়গাতে দাঁড়িয়ে বিশ্বের দরবারে তিনি সেদিনকার ভারতবর্ষকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করেছিলেন। সেই স্বামী বিবেকানন্দের পাদদেশ থেকে আজরা আমরা আজকের এই সর্বধর্ম সমন্বয়ের যাত্রা শুরু করেছি।
পাশাপাশি এই সংহতি যাত্রায় পা মিলিয়েছে সাগরের বিধায়ক তথা সুন্দরবনের উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড। এই সংহতি যাত্রায় পা মিলিয়েছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সাগর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আসা সর্বস্তরের হাজার হাজার মানুষ।
সংহতি যাত্রায় সমস্ত ধর্মের মানুষ যাতে উপস্থিত হয়ে এই বার্তাই আমরা দিতে চাইছি ভারতবর্ষের, যে সর্বধর্ম সমন্বয়ের এই ভারতবর্ষ, হেমর চিত্ত পূর্ণতীর্থে জাগর ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, কবিগুরু রবীন্দ্রনাথ একথা বলেছেন।
তাদেরকে নজরবন্দি করা হয়েছে। আমাদের ভগবান, আমাদের সবার ভগবান ঈশ্বর স্বরূপ, আজকে তার প্রাণ প্রতিষ্ঠা হবে, কিন্তু ভারতবর্ষের ইতিহাসে এরকম আমরা দেখিনি। অতএব যারা ধর্মকে নিয়ে, যারা বর্ণকে নিয়ে, যারা মানুষকে নিয়ে নিজেদের রাজনীতিটা করে, আজকের আমরা সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে এই ধর্ম নিয়ে যারা ব্যবসা করছেন, ধর্ম নিয়ে যারা রাজনীতি করছেন, আমরা ধর্মকে কখনো রাজনীতির সঙ্গে মিশ্রিত হতে দেব না।
আমরা সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা এই সংহতি যাত্রার মধ্য দিয়ে আমরা সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিতে চাই।
আমরা ধর্মে ধর্মে কোন রকমের বিভেদ, কোন রকমের অনৈক্যকে আমরা স্বীকার করব না। আমরা চাই সর্বধর্ম সমন্বয়। তাই এখন আমাদের যে ব্রাহ্মণ সমাজের সর্বোচ্চ নেতৃত্ব আমাদের এখানে আছেন, আমরা সাগরদ্বীপের সমস্ত মানুষ আমরা তাকে মান্যতা দিয়ে চলি।
ধর্ম যে যার, উৎসব সকলের। আমরা ভারতবর্ষকে যেভাবে আজকের রাম মন্দির স্থাপনের নাম করে, রাম আমাদের সবারই শ্রদ্ধেয়, তাকেও আমরা পুজো করি, রামকে আমরা পুজো করি, কিন্তু রাম মন্দির যে প্রতিষ্ঠিত হয় সেটা কোনো ব্যক্তি প্রতিষ্ঠা করতে পারে না, পুরোহিতরা তার প্রাণ প্রতিষ্ঠা করতে পারে।
তাদের কথাতেই সাগরদ্বীপের অসংখ্য পুরোহিত সম্প্রদায় এবং অসংখ্য ব্রাহ্মণ মানুষ এক কথাকে আমরা মাথা নত করি। তাকে গীতা পাঠ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
কারণ আমরা মানুষ, আমাদের মধ্যে অনেক দোষ গুণ রয়েছে। তা সেই জায়গাতে মন্দিরের এ থাকবে না, কি বলে আপনার চূড়ো থাকবে না, তা সে কি করে মন্দির হতে পারে? তাই।
সকাল দশটার সময় সাগরের চৌরঙ্গি বাজার থেকে এই সংহতি যাত্রা শুরু হয় এবং এই সংহতি যাত্রা সাগরের রুদ্রনগর বাজারে গিয়ে শেষ হয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।